ট্যাংরা খাচ্ছি।
Hello guys, welcome back to my channel and welcome back to my new vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সো গাইস, টাইটেল আর থাম্বনেইল দেখে এতক্ষণে আশা করি সবাই বুঝেই গেছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে। দাদার বৌভাতের অনুষ্ঠানের মিনি ব্লগে আমি বলেছিলাম সবাইকে যে দাদার বৌভাতের ফুল ব্লগটা আমি নিয়ে আসবো, তার জন্য আজকের এই ব্লগটা নিয়ে আসলাম। বৌভাতের দিন সকালবেলা আমি স্নান করে চলে এসেছিলাম দাদার বাড়িতে। আমি আসার পর মেকআপ আর্টিস্টও চলে এসেছিলো বৌদিকে রেডি করানোর জন্য, আর সাথে আমিও রেডি হয়ে গিয়েছিলাম। সো আমার ফুল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দিও। বৌভাতের অনুষ্ঠানের জন্য পুরো বাড়িটাকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের সবার কেমন লাগলো এই ফুল ডেকোরেশনটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দিও।
তারা তারা ওই কেরি ব্যাগের মধ্যে দিয়েছে, ভালো লেগে গেছে।
সো দাদার বৌদি এখানে বসে অনেকগুলো কী কী পুজো ছিল সেগুলো করেছে, আর তারপর এখন এখানে সাত পাক দিচ্ছে। দাদার বৌদি এখানে সাত পাক দিচ্ছে, তার পাশেই বাজছিল এই বাজনাগুলো। আর এই যে এই জায়গাতে বসবে বৌদি, খুব সুন্দর করে সাজানো হয়েছিল এই জায়গাটা। তারপর চলে গেছিলাম সবাই মিলে ঘরে। ঘরে যাওয়ার পর হয়েছিল এই রিচুয়ালসটা, যেখানে কাপড় মিটলে কাপড় থাকবে আর দাদা বৌদিকে ওই থালার মধ্যে করে সিঁদুর তারপর শাড়ি এগুলো দেবে। আর তারপর দেওয়া হয়েছিল ভাত, যেটা বউ ভাত মানে বলা হয় আর কি। দাদা বৌদিকে বউ ভাত দিয়েছিল, থালের মধ্যে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তারপর কাপড় আর ভাত দিয়ে কী কী বলেছিল জানি না, যাই হোক সব রিচুয়ালস শেষ হয়ে গিয়েছিলো। আচ্ছা, তোমাদের কার কার বাঙালি বিয়ের এই রিচুয়ালসগুলো খুব ভালো লাগে তার আগে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আমার তো খুব ভালো লাগে, যদিও আমি দাদার বিয়েতে যাইনি, অবশ্যই তাহলে ভিডিও করতাম। যাই হোক, রিচুয়ালসগুলো তো জানাই আছে কী কী হয়, সেগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু বৌভাতে এসেছি তো বৌভাতের রিচুয়ালসগুলো তো আমার খুব ভালো লাগে দেখতে। সামনে দাঁড়িয়ে সবগুলো রিচুয়ালস দেখেছিলাম, খুব ভালো লেগেছে। তারপর চলে গিয়েছিলাম কিছু খাওয়া দাওয়া করতে, কারণ অনেক খিদে লেগে গিয়েছিলো। তারপর গিয়ে খেয়েছিলাম গরম গরম কফি, তার সাথে খেয়েছিলাম পকোড়া। খাওয়া দাওয়া করে কফি খেয়ে পকোড়া খেয়ে আমি চলে গেছিলাম বৌদির জায়গায়, যেখানে বৌদিকে বসানো হবে। বৌদিকে এখন আনা হয়েছে আর তারপর বসানো হয়েছে সেই জায়গায়। বৌদিকে কিন্তু খুব সুন্দর লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও যে বৌদিকে কেমন লাগছে। আর তারপর সবাই বৌদিকে আশীর্বাদ করছে, গিফট দেওয়া হয়েছে। আর এই যে আমাদের শোনো চলে এসেছে। ও আসার পরই বলছিল যে মানে পকোড়া খাবে পকোড়া খাবে, তো ওকে দেওয়া হয়েছে পকোড়া। ও কাঠি দিয়ে পকোড়া খাওয়ার খুব চেষ্টা করছিল, কিন্তু যে যাই হোক ও মানে পারছিল না, তারপর খেয়েছে।
খাও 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 খাও।
আরে তো তলে এটা উঠাইলাম।
একটু কিছু খো বিয়া বাড়িতে খাওয়া খাইতে
বাইরে লে যাবে বাইরে।
এটা করলে আরো বেশি মানুষে কমেন্ট করবো কিছু না।
আমা দিদি
কিটা করে
তোমা
খাও তো হয়।
ট্যাংরা খাচ্ছি।
সব গিফট এখানে রাখা হয়েছে। তো ওর নাম হচ্ছে সোনা। তো বৌভাতের অনুষ্ঠানটা কেমন মজা হলো বলো?
দারুণ মজা হয়েছে, বাট এখন খুব টায়ার্ড, সারাদিন আনন্দ করে এখন
খুব টায়ার্ড। আচ্ছা, রাতে ডান্স হবে?
হ্যাঁ, সবাই করলে তো আমিও করবো।
তোমার ড্রেসের কালার আর গিফটের প্যাকেটের কালারগুলো ম্যাচিং হয়ে গেছে। সো গাইস, দাদার বৌভাতের অনুষ্ঠানের প্রোগ্রামটা প্রায় শেষ হয়ে গেছে। তো এখন বৌদিদের বাড়িতে যারা যারা এসেছিলো তারা সবাই চলে গেছে, আর এখন আমরাও চেঞ্জ করে নেব। অনেক মজা হয়েছে, সবাই মিলে অনেক মজা করেছি। আর তো ভিডিওটা এতটুকু ছিল, বলো
কিছু বলার নেই।
সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও নেক্সট ভিডিও কি দেখতে চাও। সো দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।